হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি ইনস্টল করা দেখাবো। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একটি পুরাতন রিক্সাতে লিথিয়াম ফসফেট ব্যাটারি লাগানো হচ্ছে। চলুন সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখে আসি। এটি একটি 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি একবার ফুল চার্জ করলে 150 থেকে 160 কিলো রিক্সা চালাতে পারবেন। পানি ব্যাটারির তুলনায় লিথিয়াম ব্যাটারির চার্জ খুবই দ্রুত হয়, 3 থেকে 4 ঘন্টা সময় লাগে বিধায় এর ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। লিথিয়াম ব্যাটারির বিশেষ কিছু সুবিধা রয়েছে, যেমন ব্যাটারি প্রথম অবস্থাতে যেমন মাইলেজ পাবেন, এই একই ব্যাটারি অনেক দিন ব্যবহার করার পরও ভালো মাইলেজ পেয়ে যাবেন। লিথিয়াম ব্যাটারির আরেকটি বিশেষ সুবিধা হইল যে এই ব্যাটারির ওজন 42 কেজি। একটু উদাহরণস্বরূপ বলতে গেলে বোঝা যাবে যে একটি রিক্সাতে 4টি লিড অ্যাসিড ব্যাটারি থাকে, 4টি ব্যাটারির ওজন প্রায় 120 কেজির উপরে থাকে। এতে আপনাদের গাড়ির ওজনও অনেক বেশি হয়ে থাকে। কিন্তু আপনারা যদি লিথিয়াম ব্যাটারি একটা লাগান তাহলে একটা ব্যাটারির ওজন প্রায় 42 কেজি। আপনারা যদি লিথিয়াম ব্যাটারি একটা লাগান তাহলে আপনাদের গাড়ির ওজন প্রায় 100 কেজি কমে যাবে। সেক্ষেত্রে আপনারা গাড়ির মাইলেজ বরাবরই ভালো পাবেন। একটি ব্যাটারি দিয়ে আপনাদের রিক্সা চলবে, আর 4টি ব্যাটারি লাগবে না। 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার এ ব্যাটারি 2 বছরের ওয়ারেন্টি রয়েছে, গ্যারান্টি রয়েছে। ডিজেডিসির এই লিথিয়াম ব্যাটারিগুলো মানুষের মনে অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় এই লিথিয়াম ব্যাটারির দাম কিছুটা বেশি হলেও এই ব্যাটারির কার্যকারিতা অনেক গুণ বেশি রয়েছে। 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে 90,000 টাকা। অনলাইনের মাধ্যমে যারা আমাদের এই ব্যাটারি কিনবেন তাদের জন্য নাহার অটোর পক্ষ থেকে বিশেষ ডিসকাউন্ট থাকবে। যারা অনলাইনের মাধ্যমে ব্যাটারিগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য সুখবর রয়েছে যে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশনে গিয়ে ব্যাটারি ফিটিং করে দিয়ে আসব। এমন সুবিধা নাহার অটোর পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে। আমাদের কাছে সকল ধরনের লিথিয়াম ব্যাটারি, পানি ব্যাটারি, ড্রাই ব্যাটারি রয়েছে। আপনাদের যে ধরনের ব্যাটারি লাগুক না কেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের রুমে আসবেন এবং আপনাদের পছন্দ মতো ব্যাটারি কিনতে পারবেন।
এইবার আপনাদের ইজি বাইক বা লোডার গাড়িতে লাগানোর জন্য 60 ভোল্ট 140 অ্যাম্পিয়ার এই ব্যাটারি দেখাবো। এই ব্যাটারির চারিপাশে স্টিল ব্যবহার করা রয়েছে। ব্যাটারির উপরিভাগে ইনপুট আউটপুট অপশান রয়েছে। 60 ভোল্ট 140 অ্যাম্পিয়ার এই ব্যাটারির ওজন রয়েছে 60 কেজি। এই ব্যাটারি এক চার্জে 140 থেকে 150 কিলো চালাতে পারবেন। এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। এই ব্যাটারি অনেক দ্রুত চার্জ হয় বিধায় এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। এই ব্যাটারিতে 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। এই ব্যাটারির একটি বিশেষ সুবিধা রয়েছে। এই ব্যাটারিতে জিপিএস লাগানো রয়েছে। মোবাইল অ্যাপসের মাধ্যমে ব্যাটারির লাইভ লোকেশন দেখতে পারবেন। ব্যাটারি চুরি হইলে অ্যাপসের মাধ্যমে ব্যাটারি অন অফ করতে পারবেন এবং কোন লোকেশনে ব্যাটারি রয়েছে তাও দেখতে পারবেন। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে 1,45,000 টাকা। কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের ভিডিও দেখে ব্যাটারি কিনবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। লিথিয়াম ব্যাটারি সব ধরনের ইনফরমেশন পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সকল ধরনের ইনফরমেশন দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।